মামা, কি খবর?
এই তো মামা, ভালোই।
নতুন দোকান দিলা, মিষ্টি মুষ্টি খাওয়াইলা না?
আচ্ছা মামা, খাওয়ামুনে।
মিষ্টি তো খাওয়াইলাই না। আচ্ছা, চুলটা কাইটা দাও।
আচ্ছা মামা, সুন্দর করে কাটতাছি।
মামা, তাড়াতাড়ি কাইটা দিও, প্রেমিকা লগে দেখা করতে যাম তো।
ভাই, আপনার চুল তো খুশকি দেয়া ভরে গেছে গা।
প্রেমিকার মাথায় খুশকি তো ওই ঘষা ঘষা আয়া পড়ছে।
ভাই, হয়ে গেছে আপনার চুল কাটা। খুব সুন্দর হয়েছে আপনার চুলের কাটিংটা।
মামা, অনেক সুন্দর হইছে, পুরা নায়কের মতন লাগতাছে। মামা, আমার লগে তো এখন টাকা নাই, আমি বাসাত আইসা টাকাটা দিতাছি।
ভাই, এটা কোনো কথা বললেন আপনি? সারাদিন কোনো বনি করি নাই আমি।
মামা, আমি অনেক তাড়াহুড়া আইছি তো, প্রেমিকা লগে দেখা করতে যাবো তো।
ভাই, আমি তো আপনার চিনিও না।
এই মিয়া, আমরা তো এলাকার, এরকম কেউ আছে আঙ্গুর না চিনে?
আচ্ছা ভাই, দিয়া যান মনে কইরা। বুঝেনি তো ভাই, রোজা রাখছি, ইফতারি খাইতে হইব।
ভাই, চুলটা কাটেন তো।
কি কাটিং মারুম ভাই?
ভাই, চুলটা কাটেন, সুন্দর করে কাটেন, হিরো আলমের মতো।
হিরো আলমের মতো? আচ্ছা ভাই।
এমন ভাবে কাটেন, হিরো আলমের গার্লফ্রেন্ড জানি আমার চুল কাটা দেখে পাগল হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে ভাই। দেখেন ভাই, পুরা হিরো আলম লাগতেছে আপনারে।
হ্যাঁ ভাই, সুন্দর হয়েছে চুল কাটাটা পুরাই।
হিরো আলমের বউ আপনার লেগে পাগল হয়ে যাবো ভাই। ওই হিরো আলম, কই যান? কি ব্যাপার, হিরো আলম কাটিং করে কি মজা লইতেছেন আমার লগে?
বুঝলাম না ভাই।
কাজের বিল দিয়া যান, না দিয়ে গেতেছেন গা।
আরে ভাই, আইতাছি, সন্ধ্যার পর দেখা করুম।
ওই মিয়া, টাকা দিয়ে যান আগে।
চিনেন না?
ভাই, কেমনে আইছেন সেটা দেখার বিষয় না, আগে টাকা দিয়ে যান।
এলাকার পোলাপাইন, টাকা কি মাইরা যামু গানি? এলাকায় দোকানদারি করলে এতটুকু সহ্য করতে হইবই।
বলেন?
আমি তো ভাই চাই না, একটু পর আইতাছি ভাই।
ভাই, এরকম করেন না। কি এলাকায় দোকানদারি করতাছি, সব চান্দাবাজার এলাকা। টাকা না দিয়া জায়গা, হিরো আলম কাটিং কাটে, কি কাটিং কাটে, না কাটিং কাটে, কি যে করি, দুধ।
ভাই, চুলটা বড় হয়ে গেছে ভাই, সাইড মুটে একটু কাইটা দেন তো।
বহেন, বহেন ভাই, ঘুমায় গেছিলাম ভাই। রোজার মাস না, সারারাত কাম করতে হয় ভাই।
যে গরম পড়ছে আজকে, মাথা মাথা পুরো গরম হয়ে গেতাছে।
আর গরমে মাথা মুথা খারাপ হয়ে যায় ভাই। আপনার এই কাটিংটা কেটে দে ভাই। ভাই, আপনার চুল কাটা শেষ।
ও, সুন্দরই তো হইছে।
ভাই, টাকাটা দিয়েন ভাই, মাথাটা অনেক ব্যথা করতেছে।
মামা, টাকা তো কম আছে, পরে দিই তাহলে।
মামা, আমরা গরিব মানুষ, আপনারা সবাই যদি এমন করেন, আমরা তো পেটের দায়ে কাজ করি এখানে, আমরা কোথায় যাব বলেন? সবাই আইসা যদি টাকা না দিয়ে চলে যায়, তাহলে আমরা কি করব? কি করে খাবো বলেন? আমগো তো বউ বাচ্চা আছে ভাই।
ঈদে মার্কেটিং করতে হইব। আপনারা যেভাবে আমাদেরকে ডিস্টার্ব করতেছেন, আমরা কিভাবে চলবো ফিরবো বলেন? এই যে সারাদিন সারা রাত কষ্ট করতেছি, আমরা তো গ্রাম থেকে আসছি আপনাদের আশায়, তাই না?
হ মামা, ঠিক কইছো, আমগোই ভুল আছে। তোমরা গরিব মানুষ, কত দূরের থেকে গ্রামের থেকে আহো এদিকে কাজ করতে, তোমাকে এই কষ্টের টাকা নিয়ে আমরা ঘুরাই। আচ্ছা মামা, মনে কিছু নিও না। বিলটা কত হইছে?
মামা, 80 টাকা হয়েছে।
80 টাকা? এই নাও, 100 টাকা রাখো।
ধন্যবাদ মামা।
আচ্ছা মামা, ভালো থেকো, হ্যাঁ।
আচ্ছা মামা, আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।